আসসালামু আলাইকুম। তো ভাইয়া নিচ্ছে হচ্ছে OnePlus 13 না? নেন ভাইয়া, আনবক্সিং করেন। এটা হচ্ছে 12/256 OnePlus 13। এদিক দিয়ে না আসলে, আচ্ছা ঠিক আছে, নেন ছিঁড়ে ফেলেন ব্যাস। এই যে এটা এটা কাটতে হবে, এটা কাটতে হবে, এই যে স্টিকারটা কাটতে হবে। হুম হুম ব্যাস উল্টান। OnePlus 13 12/256। দেন ব্যাস, এই তো সোনার হরিণ। এটা হচ্ছে 100 ওয়াটের অ্যাডাপ্টার এবং অরিজিনাল কেবল। দেখি ভাইয়া কালারটা দেখি, কালারটা দেখেন উপরে, এদিকে দেখেন, এদিকে এদিকে আপনি দেখেন এইভাবে। কেমন কালারটা, কেমন প্রাইজে পাইছেন? ভালো প্রাইস না? ঠিক আছে।